যেমন ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম নিজেও জানে না সে মুসলিম না হিন্দু, তার বাপ মুসলিম, তার মা হিন্দু, তাহলে সে নিজেও জানে না আমি হিন্দু না মুসলিম। নুসরাত জাহান, নুসরাত জাহানের যে গর্ভের বাচ্চা, আমি মহিলাদেরকে সম্মান করছি না, কিন্তু নুসরাত জাহানের যে বাচ্চাটা ও নিজেও জানে না ওর বাপের নাম কি। এইরকম শ্রেণীর মানুষকে মমতা ব্যানার্জি মুসলিমদেরকে আনতে চায়। মমতা ব্যানার্জি 2011-তে, 2016-তে, 2021-এ ধাপ ধাপ করে মুসলিমদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দিচ্ছে। শুভেন্দু অধিকারী, বর্তমান তৃণমূল বিজেপি যদি ইউনিভার্সিটি হয়ে থাকে, তৃণমূল কিন্তু হাই স্কুল, প্রাথমিক লেভেলের স্কুল। এবং পশ্চিমবঙ্গে বিজেপি প্রথম আসেনি বলে তৃণমূল কিন্তু নেতা তৈরি করে বিজেপিতে পাঠিয়ে দিচ্ছে। তার মধ্যে আপনি দেখেন শুভেন্দু অধিকারী, নিশীথ প্রামাণিক, আরো যতগুলো বড় বড় নেতা আছে সব কিন্তু বিজেপির মাল, সব কিন্তু তৃণমূল থেকে এসছে। তাহলে মমতা ব্যানার্জি এরকম ভাবে মুসলিমদেরকে চক্রান্ত করে শেষ করছে। মমতা ব্যানার্জি এটাই চায় যে শিক্ষার মানটা শেষ হয়ে যাক, ওরা শুধু মদের বোতল গালে ঢালুক আর আমার ঝান্ডা ধরে আমার পিছনে করুক, এটাই ওদের উদ্দেশ্য। যে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসে 2011 সালে, তখন কিন্তু তারপরে 2012-তে শিক্ষার মানটাকে পুরো শেষ করে দিয়েছে। আগে যারা স্কুলে 4 থেকে 5-এ ভর্তি হতে গেলে হাই স্কুলে গিয়ে 4-এর পরীক্ষাটা ওখানে দিতে হতো। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন ভালো করে জানেন। কিন্তু মমতা ব্যানার্জি ওটা ক্ষমতা এসে খেলনা করে দিল, লটারি, মানে যে ভালো ছেলে পিছনে হবে আর খারাপ ছেলে সামনে চলে যাবে। মাস্টাররা বলছে আরে কি পাগলের মতো প্রলাপ করছো, এটা চলে না, ডাইরেক্ট সেই স্কুলে ভর্তি হয়ে যাও। এরকম ভাবে 8 পর্যন্ত পুরো পাস ফেল তুলে দিল। দেওয়ার পরে তারপরে দেখছে যে যখন কোনো একটা বাচ্চা 8 পর্যন্ত স্কুলে ফেলই করে উঠে গেল, তারপরে 9 10-এ ওটা মাস্টারে বলে তুলে দেয়। এরকম ভাবে বর্তমানে পড়াশোনা চলছে। কিন্তু আমি AIMIM এর নেতৃত্ববৃন্দকে একটা অনুরোধ রাখবো যে পশ্চিমবঙ্গে কিভাবে শিক্ষার মানটাকে আগিয়ে নিয়ে যাওয়া যায়, তাতে আমরা ক্ষমতায় আসতে পারি না এই ব্যাপারে, কিন্তু শিক্ষার মানটা কিন্তু আমরা জ্বালিয়ে দিয়ে যাব, শিক্ষার মানটাকে আরো আগিয়ে বাড়িয়ে যাব। কারণ গ্রামীণ এলাকাতে তারা কিন্তু কেবলমাত্র school teacher, school master সম্পর্কে জানেন, LLB, MBBS, IAS, IPS এসব সম্পর্কে জানেন না। RSS চাই মুসলিমদেরকে শেষ করে দেব, মুসলিমদেরকে ধ্বংস করে দেব, এরকম ভাবে তারা কিন্তু পরিকল্পনা করে একটা রাজনৈতিক দল বার করেছে, যেটা হলো বিজেপি। বরং ওরা বলে ভারতীয় জনতা পার্টি, কিন্তু আমরা ওই ভারতীয় জনতা পার্টির মেম্বারকে দেখতে পাই রাস্তার কুত্তার মতো অবস্থা। ভারতীয় জনতা পার্টি নয়, ওটা ভারতীয় যৌনতা পার্টি, ভারতীয় যৌনাবাজ পার্টি। এদেরই উদ্দেশ্য এটাই যে মুসলিমদেরকে কাছে এনে মুসলিমদেরকে কিভাবে শেষ করা যায়। আপনারা দেখেছেন ইউপিতে মুখতার আব্বাস নাকভি, বিহারের শাহনওয়াজ হোসেন, এরকম আরো কয়েকটা নেতা, নাজমা হেফাতুল্লাহ, আরিফ খান, এরা এরকম আরো কিছু আছে মুসলিম, এদেরকে প্রথমে কাছে টেনে নিল।
রাজ্যসভার সাংসদ করে দিল, পার্লামেন্টে এমনকি লোকসভাতে তাদেরকে মেম্বার করলো, কিন্তু তারপরে যখন আরো ওরা ক্ষমতায় আসছে, মুসলিমদেরকে হটি হটি আস্তে আস্তে শেষ করে দিচ্ছে। এখন দেখছেন যে প্রায় লোকসভাতে একটা বিজেপির একটা এমপি মুসলিম নেই, অথচ এর আগে 2014-তে, 2019-এ নাজমা হেপতুল্লাহ ছিল, কিন্তু আজ নেই কেন? এদের চক্রান্ত এটাই, মুসলিমদেরকে মিশে মিশে মুসলিমদেরকে শেষ করে দেওয়া। মমতা ব্যানার্জি 2011-তে, 2016-তে, 2021-এ ধাপ ধাপ করে মুসলিমদেরকে ক্ষমতা থেকে হটিয়ে দিচ্ছে এবং যাদেরকে টপ র্যাঙ্কে নেতা বানাচ্ছে, যেমন ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম নিজেও জানে না সে মুসলিম না হিন্দু, তার বাপ মুসলিম, তার মা হিন্দু, তাহলে সে নিজেও জানে না আমি হিন্দু না মুসলিম। হচ্ছে নুসরাত জাহান, নুসরাত জাহানের যে গর্ভের বাচ্চা, আমি মহিলাদেরকে সম্মান করছি না, কিন্তু নুসরাত জাহানের যে বাচ্চাটা, ও নিজেও জানে না ওর বাপের নাম কি। এইরকম শ্রেণীর মানুষকে মমতা ব্যানার্জি মুসলিমদেরকে আনতে চায়।